শিক্ষক দিবসে শংসাপত্র পেলেন আদর্শ শিক্ষক মোস্তাফা আলি। লক্ষ্মীপুরের হাতিশিলা বিএনএমভি স্কুলে শিক্ষকতা করেছেন সালাপাড়ের মোস্তাফা আলি। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার উনিশ পর্যন্ত শিক্ষকতা করেছেন তিনি। প্রত্যেক দিন বারো কিলোমিটার রাস্তা সাইকেলে যাতায়াত করতেন তিনি। শিক্ষক দিবসে তার হাতে শংসাপত্র তুলে দিলেন গোয়ালপাড়ার জেলাশাসক প্রদীপ তিমুং। লক্ষ্মীপুর থেকে জহুরুল ইসলামের এক প্রতিবেদন দেখুন।
চালাপাড়া গ্রামে। আর এখানে আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে একটা বিশেষ দৃশ্য দেখাবো যে যেহেতু আজকে শিক্ষক দিবস, সেই পবিত্র দিনে একজন পবিত্র শিক্ষক যিনি তেনাকে যে অসমের রাজ্যপাল, সেই রাজ্যপালের তরফ থেকে গোয়ালপাড়া জেলার যে জেলা শাসক তিনি এসে তেনার বাসায় উপস্থিত হয়ে আসলে মানপত্রর সঙ্গে আদর্শ শিক্ষক হিসাবে তেনাকে স্বীকৃতি দিয়েছেন। আমরা সরাসরি এনকেটিভির বাংলার এই এই পবিত্র দিনের এই পবিত্র দৃশ্যটি দেখানোর জন্য চেষ্টা করছি যে তিনি কর্মজীবন পার করেছেন হাতিশিলা যে এলপি স্কুলে, এমভি স্কুলে, সেই এমভি স্কুলে তেনার কর্মজীবন পার করেছেন। আর সেই স্কুল থেকে তিনি আসলে জীবনের শেষ শিক্ষকতা করেছিলেন। আর সেই শিক্ষকতার সঙ্গে সঙ্গেই তিনি সেখান থেকেই রিটায়ার্ড হয়েছিলেন। আর রিটায়ার্ড হওয়ার পর তেনাকে আজকে দেখা গেল এই পবিত্র দিনে তেনাকে মানপত্র সঙ্গে দিয়েছেন এই আদর্শ শিক্ষক হিসাবে ঘোষণা। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। স্যার, আমরা দেখতে পাচ্ছি যে গোয়ালপাড়া জেলার আপনাকে সরাসরি রাজ্যপাল থেকে যে মানপত্র শিক্ষা আর আদর্শ শিক্ষক হিসাবে যে ঘোষণাপত্র দিয়েছে, কি বলবেন?
ধন্যবাদ। আমি নিজেকে বহুত গৌরবান্বিত অনুভব করেছি। আমার কর্মজীবন হাতিশিলা বিএন এমবি স্কুলের থেকে আমি ওখানে অবসর নিয়েছি সরকারি হিসাবে। তো ওখানে আমি এখানের থেকে এই লক্ষ্মীপুরের থেকে দশ কিলোমিটার পূবে হাতিশিলা বিএন এমভি স্কুল, আমি সেখানে সাইকেলের সাইকেল দিয়ে যাইয়ে সেখানে আমি শিক্ষাদান করেছি। আর সেখানে শিক্ষক খুবই কম ছিল, আর ছাত্র ছাত্রীর সংখ্যা খুব প্রচুর ছিল। সেই অনুযায়ী শিক্ষক শিক্ষয়িত্রী ব্যবস্থা ছিল না। তা আমি সেই জায়গায় যাইয়া বহুত পরিশ্রম, বহুত মেহনতের মাধ্যম দিয়ে আমি সেখানে শিক্ষা ব্যবস্থার একটা উন্নত অবস্থায় আমি নিয়ে আসছিলাম। আর সেখানে বিশেষ করে খুব দরিদ্র এলাকা, গরিব এলাকা, আর খুব মানে পিছপড়া যেটা এলাকা, সেই এলাকার মধ্যে থেকে শিক্ষা ব্যবস্থার বেশ একটা উন্নত মানদণ্ড হয়েছিল। আমি সেখানে আপ্রাণ একটা চেষ্টা নিয়োগ করেছি। আর সেখানেও আমি দুইটা বছর অবসর মানে ইনচার্জ হেডমাস্টার হিসাবে আমি ছিলাম, শিক্ষক প্রধান শিক্ষক হিসাবে ছিলাম। সেখানে থেকেই আমি অবসর নিয়েছি। গতিকে আপনারা এখানে আসার জন্য আমি বহুত ধন্যবাদ। আজকে আমাকে জেলা জেলা আয়ুক্ত আজকে আসে আমার বাসায় আসে, আজকে যেটার আমাকে সম্বর্ধনা করলো, এটা খুব একটা খুবই একটা গৌরব একটা নিয়ে আসবে। আমার মতন গরিব, আমার মতন গরিবের বাড়িতে আজকে জেলা বা আইএস মহোদয়গণ এসেছেন, তার জন্য আমি বহুত গৌরবান্বিত হয়েছি। কারণ এটা খুবই একটা উৎসাহ উদ্দীপনা ভবিষ্যৎ সমাজের জন্য নিয়ে আসবে।
তাই আমরা NKTV বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে এই এই যে যিনি শিক্ষক, তেনাকে আসলে যে মানপত্র দেওয়া হয়েছে এবং যে আদর্শ শিক্ষক হিসেবে ঘোষণা করা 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 হয়েছে, সেই ব্যাপার নিয়ে আসলে গ্রামবাসী গ্রামবাসীর মাঝেও আসলে দেখা গেল যে এক আনন্দর বন্যা বইছে বইছে। কেননা যে এই গ্রাম অঞ্চলের একজন সাধারণ ঘরের লোক তিনি ছিলেন, আর কর্ম জীবন ছিলেন তার সেই হাতিশিলা এমবি স্কুলে, সেই হাতিশিলা এমবি স্কুলের থেকেই তার কর্মজীবন শেষ করেছে। এই ব্যাপারে যে অসম সরকার এবং প্রশাসনকে তিনি ধন্যবাদ জানাচ্ছেন যে গরিব অঞ্চলের যে সাধারণ ছেলে মেয়েরা স্কুলে পড়া লেখাপড়া করে, সেই গরিব অঞ্চলের স্কুলকে উন্নত করার জন্য যে চেষ্টা ইনি করেছিলেন, সেই চেষ্টার জন্য ফলেই আজ তেনাকে মানপত্র এবং সম্মান দেওয়া হয়েছে। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.